উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে স্বাধীন হওয়ার পর যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ গড়া ও জনগণের মৌলিক চাহিদা পূরণ করা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলায় মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছে তাদের নিয়ে একটি বিপ্লবী সরকার গঠন করার পরামর্শ দেয়া হলেও তা উপেক্ষা করে একক সরকার গঠন করে আওয়ামী লীগ। উনিশশো বাহাত্তর সালে একটি সংবিধান গঠন করে পাকিস্তানের সময় প্রাদেশিক সরকারের যারা দায়িত্বে ছিল তাদের নিয়ে। তখন থেকেই মুক্তিগামী মানুষের স্বপ্নভঙ্গ শুরু হয়। রাজনীতিবিদরা বলছেন, উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের পর থেকে শুরু হয় রাজনৈতিক বিভাজন।
আওয়ামী লীগ রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে বিবেচনা না করে তাদেরকে তারা দমন নিপীড়নের পথে তারা যান। এটা বাহাত্তরের প্রথম প্রহর থেকে শুরু হয়েছে, তিয়াত্তরে চুয়াত্তরে যেটা চূড়ান্ত পর্যায়ে এটা উপনীত হয়। একদিকে তারা রক্ষী বাহিনী গঠন করেন, একদিকে রাষ্ট্রীয় সন্ত্রাস তখন থেকে চালু হলো। তিরিশ থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার তখন জাসদের নেতাকর্মী, সর্বহারা পার্টির নেতাকর্মী এবং অপরাপর বামপন্থী দলের নেতাকর্মীরাও আওয়ামী লীগের এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস হত্যাকাণ্ডে তারা সহযোগী হয়।
উনি শাসনে অর্থনৈতিক সমস্যার সমাধানের সব দিকে ব্যর্থ হয়েছেন। এর মধ্যে কিছু নাশকতাও শুরু হয়েছিল, পার্টির গুদামে আগুন লাগা, অন্যান্য ঘটনা। এগুলোর গণতান্ত্রিক কোনো সমাধানের চেষ্টাই করেননি। বিভিন্ন দল থেকে বলেছে সবার সাথে কথা বলেন, দরকার লাগলে একটা জাতীয় সরকার করেন, উনি কোনো কিছুই কানে দেননি।
নানামুখী অত্যাচারে স্বাধীনতার তিন বছরের মাথায় তিনশো আসনের মধ্যে দুইশো একানব্বইটি আসনে বিজয়ী হওয়া আওয়ামী লীগের জনসমর্থন তলানিতে নেমে যায়। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে আওয়ামী লীগ নিজেদের রচিত সংবিধানকে ধ্বংস করে বিনা আলোচনায় চতুর্থ সংশোধনী বিল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি মাত্র এগারো মিনিটের মধ্যে পাশ করে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল করা হয়।
উনি যখন এই বিলটা করবেন তখন নুর আলম সিদ্দিকী, যিনি একসময় তার খুবই সহোদর ছিলেন, উনি দীর্ঘ সময় বক্তৃতা করে বলেছিলেন এটা না করতে। ওসমানী সাহেব তো রিজাইন করলেন, ব্যারিস্টার মঈনুল রিজাইন করলেন, আবদুল্লাহ সরকার, চারজন সংসদ সদস্য এই বাকশাল করবার প্রতিবাদে রিজাইন করেছেন।
শেখ মুজিবুর রহমান যতদিন বেঁচে থাকবেন, আওয়ামী লীগ যতদিন থাকবে, ততদিন এরকম একটা একদলীয় একটা স্বৈরশাসন থাকবে। যে কারণে বলতে পারেন যে তখন থেকে আমাদের এখানে রাষ্ট্রীয় ফ্যাসিবাদের যে আনুষ্ঠানিক যাত্রা শুরু।
তারা বলেন, শেখ মুজিবুর রহমান রাজনৈতিক লিডার হিসাবে সফল হলেও প্রশাসক হিসাবে অযোগ্য ছিলেন। তাই দেশের সার্বিক পরিস্থিতি তার নিয়ন্ত্রণে রাখতে পারেনি। বাকশাল করার কারণেই তার পতন দ্রুত হয়েছে।
উনি ক্ষমতায় আসবার পরে বা দেশে ফিরবার পরে দশই জানুয়ারি দেশটাকে কোনোভাবে গোছাতেই পারেন নাই।
তিন বছরের ব্যবধানেই তিনি একটা গণতান্ত্রিক পথকে রুদ্ধ করে মানুষের রাজনৈতিক দল মত প্রকাশের সুযোগকে তিনি বন্ধ করে দিয়ে তিনি একদলীয় এবং স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছেন। এটা তার জন্য ছিল তার জীবৎকালেই বড় একটা রাজনৈতিক পরাজয়।
ইতিহাস থেকে শিক্ষা না নেওয়ার ফলে আওয়ামী লীগ ও শেখ হাসিনার অবস্থা পাঁচই আগস্টের মতো অপমানজনক হয়েছে। জনতার রোষানলে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। আর যাতে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট ও bakshal ফিরে না আসে, এই আকাঙ্ক্ষা দেশের স্বাধীনতাকামী মানুষের। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।